যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের তত্ত্বাবনা প্রভাবের জন্য গণবিক্ষোভের মুখে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন রেহানা গণভবনে ঢুকে পড়েছে লাখো মানুষ ঢাকার পথে পথে লাখো জনতার ঢল চব্বিশের স্বাধীনতা দেখলাম আমরা স্বাধীন Just oh my god, no. guys! Hey, the অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বেলা সামরিক হেলিকপ্টার নিয়ে গণভবন থেকে বেরিয়ে যান পরবর্তীতে ভারতের আগরতলার উদ্দেশ্যে দেশ ছাড়েন বলে জানায় বার্তা সংস্থা এপি এবং বিবিসি সূত্র জানায় দেশ ছাড়ার আগেই হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন কিন্তু সেই সুযোগ তিনি পাননি এছাড়া সোমবার বিকেল চারটা নাগাদ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি সংবাদ মাধ্যমে দা ব্রিফিং এ নিশ্চিত করেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম गवर्नमेंट আমরা ফর্ম করব এবং ইন্টারিম गवर्नमेंटের মাধ্যমে এই দেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম गवर्नमेंट ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব এদিকে নিরাপত্তা বাহিনীর ব্যারিকেড ভেঙে বেলা তিনটার দিকে গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারীরা তার পদ থেকে রাজধানী জুড়ে আন্দোলনকারীদের উল্লাসে ফেটে পড়ে বার্তা সংস্থা বিবিসি বলছে অনেকেই গণভবনের ভেতরে ঢুকে ভাঙচুর করেছেন চেয়ার টেবিল সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে বের হতেও দেখা যায় আবার অনেকের হাতে গণভবনের পুকুরের মাছ দেখা গেছে কেউ আবার পুকুরে নেমে সাঁতার কাটতেও দেখা গেছে এর আগে কোটা সংস্কার আন্দোলনের সময় শেখ হাসিনার দেশ ছাড়ার গুঞ্জন উঠে এতে তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেছিলেন তিনি শেখ মুজিবের কন্যা দেশ ছাড়ার পাত্রী নন